জরুরী কাগজপত্র সহ লক্ষাধিক টাকার খোয়া যাওয়া ব্যাগ ফিরিয়ে দিলেন ব্যারাকপুরের অটো চালক যাত্রীর হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর থেকে অটোয় করে সোদপুর পর্যন্ত গিয়েছিলেন চিকিৎসক নিহার রঞ্জন বিশ্বাস। সোদপুরে নামার পর তিনি জরুরি কাজ থাকায় মধ্যমগ্রামের দিকে চলে যান। মধ্যমগ্রামে গিয়ে তার মনে পড়ে তার সাথে থাকা ব্যাগ তিনি অটোতেই ভুলে ফেলে এসেছেন। এরপর তিনি ব্যারাকপুর চিড়িয়ামোড়ের অটো স্ট্যান্ডে এসে তার ব্যাগের বিষয়ে খোঁজ খবর করলে জানতে পারেন আইএনটিটিইউসি পরিচালিত ব্যারাকপুর অটো ইউনিয়ন কার্যালয়ে অটোচালক একটি ব্যাগ জমা করেছেন। সাথে সাথেই তিনি ইউনিয়ন কার্যালয়ে গেলে সেখান থেকে তাকে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর কার্যালয়ে নিয়ে আসা হয়। এরপর চিকিৎসক নিহার রঞ্জন বিশ্বাস উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের ব্যাগ সংগ্রহ করেন। চিকিৎসক নিহার রঞ্জন বিশ্বাস জানান, তার জরুরি বেশ কিছু কাগজপত্রের সঙ্গে টাকাও ছিল সেই ব্যাগে। তিনি অটোচালকের এমন ধরনের সততায় অত্যন্ত খুশি।
আমি অ্যাকচুয়ালি চিড়িয়ামোড় থেকে বসেছিলাম সোদপুরে যাওয়ার জন্যে। তো ব্যাগটা আমি পিছনে রেখেছিলাম, সামনে বসেছিলাম। তো জাস্ট, হ্যাঁ হ্যাঁ, অটোতে। তো সোদপুরে নেমে আমার ব্যাগটা ভুলে যাই। তারপর আমি মধ্যমগ্রামে নামার পরে দেখি কি আমার ব্যাগ আমার কাছে নেই। তারপর আমি ছুটে ছুটে আবার চিড়িয়ামোড়ে আসি, এনাদের সাথে যোগাযোগ করি, তারপরে জানতে পারি কি এনারা আপনাদের ইউনিয়ন অফিসে জমা করেছে। তো এদিকে এসে আমি ব্যাগ পেয়েছি, খুব খুশি। কেন কি হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে, আর খুব জরুরী কাগজপত্র ছিল, অ্যামাউন্ট ছিল, তো এগুলো সব পেয়ে গেছি। আমি খুব খুব মানে ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়নকে কি আমার ব্যাগ পেয়েছি।
অপরদিকে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী জানান,
ফোন করলো ফিরোজ যে দাদা এরকম একটা ঘটনা ঘটেছে, আমাদের স্ট্যান্ডে একটা অটোতে কোনো প্যাসেঞ্জার উঠেছিল, তার এক ব্যাগ ছুটে গেছে। তো বললাম ঠিক আছে, ব্যাগ ছুটে ব্যাগ ফেরত দিয়ে দে। বলছে না, ব্যাগে অনেকগুলো টাকা রয়েছে, মানে অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট। তো অতগুলো টাকা দেখে ও একটু হতভম্ব হয়ে গিয়ে বললো যে তা আমার কী করা যায়। তা বললাম তুই কোথায় আছিস? তা আমি তো এখন মিটিংয়ে আছি, তুই ওখান থেকে তাহলে একটা কাজ কর, তুই তাহলে আমাদের বিধায়ক স্যার অফিস আছে ওখানে চলে আয়, আমি ওখানে আসবো, তাহলে ওনাদেরকে ডাক, যদি ওনার কন্ট্যাক্ট না হয়েছে। বললো হ্যাঁ কন্ট্যাক্ট হয়েছে।
কোন জায়গায় ঘটনা ঘটেছে?
এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি চিড়িয়ামোড় স্ট্যান্ড থেকে উনি উঠেছিলেন সোদপুর যাওয়ার উদ্দেশ্যে। তো সোদপুর যাওয়ার উদ্দেশ্যে উঠেছিলেন, ওখানেই কোথাও উনি নেমে গেছে, সোদপুরে নেমে গেছে। তারপরে ও অটো চলে গেছিলো, অটো ডানলপ থেকে ঘুরে এসছে। ঘুরে আসার পরে ও এখানে দেখেছে যে এই ব্যাপারটা। তো যথারীতি ওকে আমি বললাম তুই একটা কাজ কর, ওখানে এসে বসা, উনি যদি এসে গিয়ে থাকে তাহলে ওনাকেও ডেকে বসা, আমি আসছি, এসে তারপরে কথা বলছি। তো ওনারা আসলেন, ওদেরকে সব আইডি প্রুফ দেখা হলো, ডিটেলস নেওয়া হলো। ডিটেলস নিয়ে আমরা যখন দেখলাম যে হ্যাঁ ওনার এই ব্যাগটা ওনারই, তখন আমরা ওনার উপর ব্যাগটা ওনাকে ওনার হাতে তুলে দেওয়া হলো।
ঠিক আছে।
দেখে নিন।
ঠিক আছে।
মানে thank you আপনাদের জন্য অনেক কম দাদা।
না না, আমাদের এটা আমাদের কর্তব্য, এটা আমাদের যেটা আমরা আপনাদের পরিষেবা দিই, আপনারা আমাদের কাছে পরিষেবা নিতে আসেন, আপনারা যাত্রী, আপনারা যাবেন প্রতিদিন, আমাদেরকে এখান থেকে কর্মসংস্থান আমাদের ছেলেদের।
অনেক কম আপনারা যা করলেন মানে বলার
তো সুতরাং এটা তো আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে যে আমরা কিছু পেলে নিশ্চয়ই তাকে ফেরত দেবো, কারণ আপনার অনেক কারো দরকারি জিনিস থাকতেই পারে, ভুলে যেতেই পারে, মানুষের বিভিন্ন কাজের মধ্যে থাকে, ভুলে যায়।
হ্যাঁ, একদম একদম। মানে এটা আমরা আশা করিনি যে আমরা মানে পাবো।
না, কোনো অসুবিধা নেই, আমাদের তরফ থেকে সবসময় সহযোগিতা এটা থাকে যে আমরা যা জিনিস পাবো হয় ইউনিয়ন অফিস জমা, যদি ইউনিয়ন আমরা মিটিং দিয়েছিলাম, মিটিং থেকে সরাসরি এসে আমরা দাঁড় করে রাখ, দরকার পড়লে দাদা অফিসে ডেকে নেয়, আমাদের বিধায়ক শ্রী রাষ্ট্রপতি অফিসে এটা।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
তো সুতরাং দাদার আমাদের নির্দেশ আছে যদি কোনো রকম কোনো মানুষ কোনো প্রবলেমে পড়ে, সেটা যেন আমরা সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
সেটা আমাদের দিদির বার্তা, আমাদের নেত্রীর বার্তা, আমাদের বিধায়কের বার্তা, আমাদের এমপি স্যার, সবারই একই বার্তা যে তোমরা লোকের পাশে দাও।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, একদম একদম।
তো আমরা সেটা চেষ্টা করলাম। আমার ভাই ফিরোজ, ওরা ওই স্ট্যান্ডটা ওরা দেখে, তো ওই আমার সঙ্গে সঙ্গে ফোন করলো, আমরা মিটিং এসেছিলাম একটা, যে আমরা ঠিক আছে তুই ওনাদের বসা, ওনারা যদি এসে গেছে বলছে ওনারাও এসছে, আর তুই ওনাদের বসা, অফিসেই বসা, দাদা অফিসেই বসা, আমার দাদা অফিস থেকে ওটা ফেরত দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। যিনি পেয়েছেন এনার তো অনেক বড় মন আপনার।
আমার সুলতান ভাই, ঠিক আছে, এই সুলতান ভাইয়ের গাড়িতে ছিল,
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
না ভাই, thank you.
তো সুলতান ভাই পেয়ে সঙ্গে সঙ্গে বললো যে যখন প্যাসেঞ্জার পাওয়া গেছে তো সঙ্গে সঙ্গে জানালো ওকে, ও আমাকে জানালো, তুলতে
অনেক বড়। হ্যাঁ, অনেক বড় মন আপনার।
না ঠিক আছে, আপনারা দেখে নিয়েছে সব, আপনাদের
অনেক ধন্যবাদ।
না, ঠিক আছে,
সব জিনিস ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আশা করবো আপনারা বলবেন যে হ্যাঁ আমরা
ঠিক আছে।
না না, অবশ্যই
আমাদের চেষ্টা।
না না না,
অবশ্যই, মানে কিছু বলার নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।